আমি যেন কিছু কইরা খাইতে পারি, এমনকি ভালো মতো চলতে পারি। আমার একটা ছেলে একটা মেয়ে আছে, এদেরকে যেন আমি দেখাশোনা ঠিক মতো করতে পারি, এজন্য আইন আমার একটা চাকরি দিছে।
এখন আমি কিভাবে বাইরে বাইরের কোনো সুযোগ সুবিধা নাই, আমার গানে গার্জিয়ানও নাই, মা মারা গেছে, বাপ মারা গেছে, এবং কিছুদিন পরে আমি জেল 3 মাস থাকাকালীন আমার পরিবারও সে মারা গেছে।
এখানে আমার একটা বেতনও দইরা দিছে।
যাই হোক, আল্লাহর কি মেহেরবানি, আল্লাহ হেরে বাঁচায় রাখুক। কাজ করলো সে যে আমার টাকা দেয়, এটাও অনেক কিছু।
আপনারা সকলে জানেন যে আমি বিগত মে মাসে জেলে যাই। আমার বিরুদ্ধে নানান অভিযোগ উঠে এবং সেই অভিযোগের ভিত্তিতে আমি কেরানীগঞ্জ জেলে ছিলাম। তো সেখানে যখন আমি 2 মাস 6 দিন জেল খাটি, সেই জেল খাটা অবস্থায় আমি একটা জিনিস লক্ষ্য করি, সেটা হলো যে কিছু মানুষ আছে ছোট ছোট অপরাধের কারণে দীর্ঘ সময় ধরে জেল খাটতেছে। দেখে খুব অবাক হলাম এবং যে 2000, 2500, 3000 টাকা উকিলের দিতে না পারার জন্য ছোট ছোট অপরাধের জন্য 10 মাস, 7 মাস, 3 মাস, 2.5 মাস, 2 মাস ধরে জেল খাটতেছে। সেই সকল আসামির সাথে কথা বলতাম, তাদের সাথে গল্প করতাম, সময় কাটাতাম। তো সময় কাটাতে যে দেখলাম যে কেউ তাদের ছাড়াইতেও আসতেছে না। তাদের পরিস্থিতি এমন, তারা অনেকেই আছে ভাসমান, ছোট ছোট অপরাধের জন্য তারা দীর্ঘ সময় ধরে জেল খাটতেছিল। সেই সময় আমি একটা সিদ্ধান্ত নিই যে যে সকল মানুষ সামান্য অপরাধের কারণে দীর্ঘ সময় ধরে জেল খাটতেছে, কষ্ট পাচ্ছে, তাদের সে কষ্ট লাঘব করা যায় কিনা, সামান্য প্রচেষ্টায় সামান্য কিছু অর্থের বিনিময়ে তাদের ছাড়ানোর চেষ্টা করি। তো এর মধ্যে আমি যাদেরকে অলরেডি দুজনকে আমার এখানে নিয়ে আসছি, বের করে নিয়ে আসছি এবং দুজনকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিছি।
কয়েকদিন যাইতে যাইতে তারপরে ওনার সাথে আমার মানে ভালো মন্দ কথাবার্তা আমার জিজ্ঞাসা করলো, আমি কই থাকি, কি আসে বিষয়, কি করতাম না করতাম, দেশের বাড়ির কথা, কে কে আছে না আছে। পরে উনি আমারে একটা আশ্বাস দিল যে আমারে বের করবে, আমি যেন কিছু কইরা খাইতে পারি, এমনকি ভালো মতো চলতে পারি। আমার একটা ছেলে একটা মেয়ে আছে, এদেরকে যেন আমি দেখাশোনা ঠিক মতো করতে পারি, এজন্য আইন আমার একটা চাকরি দিছে। চাটা বানানোর কাজ করি, নিজে ক্লিনিকের কাজ করি, মানে যখন যেটা বলে আর কি সেটাই করি। এখানে আমার একটা বেতনও দইরা দিছে। মিল্টন দাদার আমার জন্য যা করছে তার জন্য আমি অনেক মনে করেন যে কৃতজ্ঞ। আমি আল্লাহর কাছে দোয়া করি, বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে আমি মনে করেন যে নষ্ট হয়ে গেছিলাম, ঠিক আছে। তা দাদা আমার এখানে আনার আগে ওয়াদা করে আনছে যেন আমি এসব কাজ করি না, ভালোভাবে চলাফেরা করি, ভালোভাবে থাকি। আমিও ওয়াদা করছি যেন আমি আর কখনো এগুলো করব না। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ভালো মতো কাজ করে খাইতে পারি।
পরবর্তীতে আমি বাবুল কাকাকে নিয়ে আসলাম। সে বাবুল কাকার কোনো ঠিকানা নাই, সে ভাসমান মানুষ। তাকেও আমি যখন কর্মসংস্থানের অফার দিলাম, সে স্বাচ্ছন্দ্যে কাজ করতেছে। এবং আমি মনে করি এই মানুষগুলো যখন জেল থেকে বের হয়ে কাজে আসবে, এবং আমি মনে করি এটাও একটা ভালো কাজ। এবং একটা মানুষকে যখন সৎপথে আনা যাবে, যখন সে উপার্জন করে খাবে, যখন সে একটা কাজ পাবে, তখন সে অপরাধের সাথে আর জড়াবে না। তো সেই দিক থেকে আমি আপনাদের সকলকে বলতে চাই যে আসুন আমরা, কেননা অনেক অপরাধী আছে যে অপরাধের জগৎ থেকে ফিরে আসতে পারে না, আমরা সেদিকে বা না যাই, আমরা বলতে চাই যে যে কয়জনকে পারা যায় সৎ পথে ফিরে আনা বা কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া, সেই চেষ্টা কেন না করবো আমরা।
সমাদ্দার সাহেব আমার ওয়ার্ডে ছিল এবং আমার সিডি এসেছিল, এক লাগে তার আমার কাছে রাখছি। রাখার পরে এক লাগে খাওয়া দাওয়া চলাফেরা বেশ বেশ কিছুদিন গেলে পরে সে 2 মাস 10 দিন কি 12 দিনের মাথায় তার জামিন হয়ে যায়। জামিন হয়ে যাওয়ার পরে তখন তাকে বললাম যে কাকা, আমার তো দেখেন মিথ্যা একটা মামলা আমি ভিতরে আসছি, এখন আমি কীভাবে বাইরে বাইরের কোনো সুযোগ সুবিধা নাই, আমার গানে গার্জিয়ানও নাই, মা মারা গেছে, বাপ মারা গেছে, এবং কিছুদিন পরে আমি জেল 3 মাস থাকাকালীন আমার পরিবারও সে মারা গেছে।
আপনারা যারা ভিডিওটা দেখবেন তাদেরকে অনুরোধ করব নেগেটিভ চিন্তা না করে আমাদের চেষ্টাটাও করতে হবে যে যারা খারাপ পথে না যাক। আমি মনে করি আমি যে যাদেরকে ছাড়াচ্ছি বা যাদেরকে ছাড়িয়ে আনছি বা কর্মসংস্থান ব্যবস্থা করে দিচ্ছি, তারা অবশ্যই সবসময়ের জন্য তারা ভালো হয়ে যাবে এবং ভালোভাবে কাজ করবে এবং নিজেদের জীবন তারা নিজেরা গড়বে এবং সৎ পথে গড়বে, সেই প্রত্যাশা।
আমার 3টা মেয়ে ছিল, মেয়ে 3টা বিয়ে দিছি, এখন আমার কোনো কিছুই নাই, আমি যে কীভাবে বাইরামু, বাইরানোর কোনো আর সুযোগ সুবিধা নেই। তখন সব ভাঙ্গে চুরি আমি মিল্টন সমাদ্দারে বললাম যে ভাই যদি পারেন আমার এই দুটো হেল্প করেন, বেশ কিছু টাকা লাগছে, টাকা দিয়ে আমারে জামিন করাইছে। আমি বললাম যে ঠিক আছে আপনি, আমি এটা বাইরে হইয়া কাম কাজ করে নিজে করে বাইরে দিয়ে দেবো। কিন্তু আমার এমন পরিস্থিতি ছিল, সে যদি বাইরে না করতো তা আমার জেলখানায় বই কষ্ট হয়েছে, এই মিথ্যা মামলায় আমার সাজা খাটতে হইতো। যাই হোক, আল্লাহর কি মেহেরবানি, আল্লাহ হেরে বাঁচায় রাখুক, সে আমার জামিনে বাইর করছে যে আমার তো এখন কোনো কিছুই নাই, এখন আমি কোথায় যাব কি করুম, আমার একটা ব্যবস্থা করে দেন। বর্তমানে আমি এখন সেখানেও আমি কাজ করতেছি বৃদ্ধাশ্রমে। এখানে কিছু মুরব্বী আছে, বাচ্চা পোলাপান আছে, হ্যাঁ, এবং কিছু মহিলা আছে খুবই অসহায় অবস্থায়, তাদেরকে খেদমত করাটাই আমার কাজ। হ্যাঁ, আশ্রমে আমি মনে করেন ক্লিনের কাজ করি, আমি ওই চা খাওয়া দেই, ওই মোছা করি, ধোয়া মোছা করি, খাওয়া দাওয়া এখানেই করি, কিন্তু ওই পারিশ্রমিকের বিনিময়ে আমার মনে করেন যে মাসে টাকা দেয়, এই টাকার বিনিময়েও আমি সে কাজ করি। তা যাই হোক, সে কাজ করলো, সে যে আমার টাকা দেয় এটাও অনেক কিছু।
আইনজীবী নিয়োগ করে জামিন মুক্তি লাভ করান। উক্ত ব্যক্তি একটি মাদক মামলায় জেল ছিলেন এবং তার বিরুদ্ধে অন্য কোনো মাদক মামলা ছিল না, ওই একটা মামলায় ছিল। মাদকাসক্তি থেকে তাকে দূরে রাখার জন্য এবং সমাজকে যাতে নষ্ট না করতে পারে এই জন্য তিনি তাকে জামিন করিয়ে তার প্রতিষ্ঠানে নিয়ে তার দৃষ্টিতে রেখে তাকে কর্মের ব্যবস্থা করে দিয়েছেন। এইভাবে তিনি সমাজকে মাদক মুক্ত রাখার জন্য ও চেষ্টা চালিয়ে যাচ্ছেন তার সাধ্য মতে। এর জন্যেই তিনি ঐকান্তিক চেষ্টা করে যাচ্ছেন। আর যে সমস্ত লোক পরিচয়হীন, পরিত্যক্ত, প্রতিবন্ধী, অসহায়, শিশু, বৃদ্ধ বৃদ্ধা রয়েছেন, তাদেরকে তিনি বিভিন্ন লোকের মাধ্যমে, বিশেষ করে ডিসি সাহেব, থানার বড়বাবু 999-এ ফোন দিয়ে তাকে অবগত করিলে সে সেখানে যে ওই অসহায় মানুষদেরকে দেখে এই প্রতিষ্ঠানে নিয়ে আসেন এবং তাদেরকে সুস্থ সবল করে অভিভাবকদের কাছে ফেরত দেওয়ার চেষ্টা করেন। আর যাদের অভিভাবক পাওয়া যায় নাই তাদেরকে তিনি ওই জায়গায় রেখেই তার সংস্থার মাধ্যমে মানুষের সাহায্য সহযোগিতায় তিনি লালন পালন করে যাচ্ছেন। এর পাশাপাশি তিনি সমাজ যাতে মাদকের প্রতি আকৃষ্ট না হতে পারে এই জন্য তিনি মাদক মুক্ত একটা সমাজ গঠন করার লক্ষ্যে বিরামহীন কাজ করে যাচ্ছেন।